আবারও নেইমারকে ছাড়া স্কোয়াড দিল ব্রাজিল। নেইমার কবে ব্রাজিল দলে ফিরবে জানিয়ে দিল আঞ্চেলত্তি। তাই এ নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ মাসের পনেরো ও উনিশ তারিখে সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে অংশ নেবে ব্রাজিল। এই দুই ম্যাচের পর দীর্ঘ সময়ের জন্য বিরতিতে যেতে হবে ব্রাজিল দলকে। এরপর ব্রাজিল দলের খেলা প্রায় তিন মাস নেই বললেই চলে। আগামী মার্চে ব্রাজিল দল আবারও প্রীতি ম্যাচ দিয়েই মাঠে ফিরবে। তবে এখন লড়াই সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে। আর সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচকে কেন্দ্র করে গতকাল রাতেই স্কোয়াড দিয়েছে ব্রাজিল। আর সেই স্কোয়াডে নেই নেইমার জুনিয়র। আর নেইমার না থাকায় এই দলকে নিয়ে বেশ সমালোচনাই করছে ব্রাজিল ভক্তরা। কেন নেইমার দলে নেই, কি কারণে নেইমার দলে নেই, নেইমারকে দলে রাখলে কি এমন ক্ষতি হতো ব্রাজিল দলের জন্য? কিন্তু এবার নেইমারকে নিয়ে মুখ খুলেছে ব্রাজিল দলের কোচ আঞ্চেলত্তি। আঞ্চেলত্তি বলেন, নেইমার জুনিয়র ইনজুরি থেকে ফিরেছে, মাত্র একটি ম্যাচ খেলেছে, আমরা দেখেছি তার খেলাটা। নেইমার ফিট হতে দারুণ চেষ্টা করছে, আমরাও চাই নেইমার দ্রুত ফিট হয়ে আসুক। সব মিলিয়েই দুই পক্ষই চাই ব্রাজিল দলে নেইমার আসুক। নেইমার মরিয়া হয়ে আছে ব্রাজিল দলের খেলার জন্য। নেইমার ফিট হলেই দলের সঙ্গে যোগ দিবে। আমরা চাই সে দলে দ্রুত আসুক। তবে নেইমারের জন্য এখন একটাই চ্যালেঞ্জ হলো নিজেকে পূর্ণ ফিট রাখা। আর নিজেকে ফিট করতে সময় পাচ্ছে আগামী তিন মাস। এই তিন মাস নিজে ফিট থেকে আসন্ন মার্চে ব্রাজিল দলে কলাপে থাকতে হবে নেইমার জুনিয়রকে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, ব্রাজিল দলে আসন্ন কলাপে যারাই থাকবে তারাই হবে বিশ্বকাপ স্কোয়াডে থাকা চূড়ান্ত খেলোয়াড়। এই তালিকায় নেইমার যদি আবারও ইনজুরিতে পড়ে, সেটা হবে নেইমার ও ব্রাজিল ভক্তর জন্য দুঃস্বপ্ন। প্রিয় দর্শক, নেইমার কি পারবে সকল বাধা উপেক্ষা করে আবারও ব্রাজিল দলের হয়ে মাঠে নামতে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।